আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রোজা দেখি না, কতদিন হলো নবীর রোজা দেখি না। আমার মনের বাসনা কবে দেখব মদিনা, কতদিন হলো মোদের রোজা দেখি না, কতদিন হলো মোদের রোজা দেখি না। আমার মনের বাসনা কবে দেখব মদিনা, কতদিন হলো নবীর রোজা দেখি না। নবীর দিদার পেলে না আমার মন ভালো না, নবীর দিদার পেলে না আমার মন ভালো না। কতদিন হলো নবীর রোজা দেখি না, কতদিন হলো নবীর রোজা দেখি না। দু পায়ে হেঁটেছি যাব মদিনায়, দু ঠোঁটে চুমিব কাবারি কাবায়। দু পায়ে হেঁটেছি যাব মদিনায়, দু ঠোঁটে চুমিব কাবারি কাবায়। কবে মদিনায় যাব ওগো কবুল করো না, কতদিন হলো মোদের রোজা দেখি না, কতদিন হলো নবীর রোজা দেখি না। আমার মনের বাসনা কবে দেখব মদিনা, কতদিন হলো নবীর রোজা দেখি না, কতদিন হলো নবীর রোজা দেখি না। মদিনা মসজিদে করিব দোয়া, সেই দোয়া পূরণ হবে মোদেরই চাওয়া। মদিনা মসজিদে করিব দোয়া, সেই দোয়া পূরণ হবে মোদেরই চাওয়া, সেই দোয়া পূরণ হবে মোদেরই চাওয়া। রোজা মোবারক চাই দেখিতে মন বোঝে না, কতদিন হলো নবীর রোজা দেখি না, কতদিন হলো নবীর রোজা দেখি না। আমার মনের বাসনা কবে দেখব মদিনা, কতদিন হলো নবীর রোজা দেখি না।